যেভাবে প্রথম দফার নির্বাচনে বিজেপি আজ অনেক ধাক্কা খেয়েছে, পিছু ব্যাকফুটে রয়েছে, চার তারিখ যখন রেজাল্ট বেরোবে দেখবেন মোদির চারশো তো দূরের কথা, দেড়শো পার হইতই কোথাইব কোথাইব দেড়শো পার হইতই কোথাইব। কাজে বিজেপি বন্ধুরা, যারা গুন্ডা হিংসা বিশ্বাসী, একটু বুঝা লইও, একটু বুঝা লাভ পাইও। দাদা কইছো অমুক ভাই আনন্দের সীমা নাই, সেই পথে হাইতো না। দাদা তো সকল চালাকে আয় পড়বো, হাপ্পা ওই বিরোধী বাবু যেটা কয়ে গেছে আমার গুরু দিয়ে আয় পড়বো, তোমরা কই যাইবা তখন? একটু বুঝা সুঝা কইর, পার্টি করো, ভালোভাবে করো, মানুষকে তাদের গণতান্ত্রিক অধিকার যেন খর্ব না হয় সেটা সুনিশ্চিত করো। যে যা ভোট দেবে, উৎসব, উৎসবের মেজাজে ভোট দেবে, যে যাকে খুশি ভোট দেবে। আমরা আমাদের কথা বলে গেলাম, মানুষ বিশ্বাস করে আমাদের ভোট দেবে, কিন্তু কাউকে গায়ের জোরে আটকে দেওয়া, ধমকি দেওয়া, জোর করে মিছিল মিটিং এ অংশগ্রহণ করানো, ট্রান্সফার করে দেব, ওই পুলিং এজেন্ট তুমি তুমি তাহলে বাইক করে নালে কিন্তু আগামী দিন তাহলে বাড়ি ঘর ভাগাইলাম, পুরাইলাম, ঘুরাইলাম, এটি কিন্তু আর বেশি দিন না, চার তারিখ আইতে তো বেশি দিন নাই, বুঝে শূন্য করেন। এটুকু আমার অ্যাডভাইস, এটুকু আমার অ্যাডভাইস। যারা বিজেপির গুন্ডা পান্ডারা রয়েছে এখানে দুই একটা, একটু বুঝে শূন্য কইর। কাজে আগামী ছাব্বিশে।